গুড মর্নিং এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। তো আমিও ভালো আছি। তো আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই ভাবতেছি কি রান্না করবো। এটা অবশ্য প্রতিদিনই রাতে চিন্তা করি কালকে কি রান্না করব। তো আজকেও সকালে ঠিক তাই, যে কি রান্না করব কি রান্না করব ভাবতে ভাবতেই মানে দিনটা অর্ধেকই শেষ হয়ে গেল। তো চিন্তা করলাম যে ছাদে গিয়ে আমার গাছে কিছু বেগুন আছে, বড় হয়েছে, তো বেগুনগুলো কেটে এনে তারপর বেগুন ভর্তা করব। আর দেখি বেগুন ভর্তা তো শুধু এক পদ রান্না করলে তো হবে না, সাথে আরও কিছু রান্না করতে হবে। তো এই জন্য ফ্রিজ থেকে মাছ ভিজিয়ে নিলাম। এবার ছাদে উঠলাম, ওঠার পরে দেখি এই যে গাছগুলো আমার, এই গাছগুলো শুকিয়ে গেছে। তো পানি দিলাম গাছে, কতক্ষণ দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম গাছের কি অবস্থা। এই প্রথম আমি নিজের গাছ থেকে বেগুন পেরে তারপরে এই যে ভর্তা করে খাবো, তো সেটা ভাবতেই খুব ভালো লাগতেছিল। এই বেগুনটা দেখো এত বড় হইছে, মানে মাটি টবের মাটির সাথে লাগতেছিল, এই জন্য আমি আবার গাছের সাথে বেঁধে দিলাম। আর আমি যে বেগুন কাটবো তার জন্য ছুরি বা কিছুই নিয়ে আসি না, তারপর হাত দিয়ে অনেক চেষ্টা করতেছিলাম, যেহেতু এই প্রথম বেগুন ছিঁড়তেছি গাছ থেকে, কীভাবে ছিঁড়তে হয় সেটাও জানি না। ধারে কাটা ছিল গাছে, দু একটা কাটার আঘাত পেয়েছি, তারপরও তারপরে এই যে অনেক চেষ্টা করে কয়েকটা বেগুন নিলাম। এরপরে এখন এগুলো ভর্তা বানাবো। তো অনেকে কি করে বেগুনগুলারে পুড়ে ভর্তা বানায়, আবার অনেকে বেগুন ভেজে তারপরে তেলে ভেজে তারপর ভর্তা বানায়। আমার কাছে সবচেয়ে বেশি বেগুন পুড়ে যে ভর্তা বানায় ওইটা অনেক মজা লাগে, আর এটা অন্যরকম একটা ঘ্রাণ আসে। আর যে তেলে ভেজে যেটা ভর্তা বানায় ওইটা আমার কাছে একটুও ভালো লাগে না, আর পুড়ে যেটা বানায় ওটা অনেক মজা লাগে। তো তোমরা যারা খাও নাই এভাবে তারা একবার চেষ্টা মানে খেয়ে দেখো কীরকম লাগে, তারা একবার খেয়ে দেখো কীরকম লাগে। আমার মনে হয় যে অনেক ভালো লাগবে, আমার কাছে তো অনেক ভালো লাগে। তো তোমরা কে কীরকম কমেন্ট করে বেগুন ভর্তা বানাও সেটাও কমেন্ট করে জানাতে পারো। তো এই তো তারপরে এই যে মাছ একটু রান্না করে নিলাম, কারণ মেয়ে আছে, দুইজন মানুষ তো, তো দুইটা বেগুনে হয়ে গেছে ভর্তা। আর আমার মেয়ে বেগুন খায় না, ও তো আমার একাই খেতে হবে, কিছু করার নেই। এই তো আমার আজকে ভিডিওটা এতটুকুই থাকতো। তোমাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, খারাপ লাগলেও জানিও, ভালো লাগলেও জানিও। আর আমি চেষ্টা করতেছি তোমাদের ভালো লাগার মতো ভিডিও দিতে, আর তোমরা কে কীরকম ভিডিও দেখতে চাও একটু কমেন্ট করে যদি জানাও তাহলে আমি সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যেও। Bye bye.